গুড মর্নিং, এখন বাজে কটা, 10:30। আর এখন উঠলাম ঘুম থেকে। উঠে আজকে জামাইষষ্ঠী, তাই আগের দিনই দুদিন ধরে ভেবেছিলাম যে ব্লগ করব, এর জন্য চলো দেখাই। হ্যাঁ, এখন আমি কোথায় যাব? জাম আর জামরুল কুড়াতে। এই যে বাটি নিয়ে চলে এসেছি বাগানে, আর এখন আমি জাম কুড়াবো। আসলে আমি এখানে শাড়ি পেতে দিয়েছিলাম, তো দেখো এখানে আমি জামও কতগুলো নিয়ে নিলাম, অনেক জামই হয়েছিল। আর মা সকাল সকাল জামও তুলে রেখে দিয়েছিল। আর এখানে দেখো জামরুল আমি গাছ থেকে পারলাম, খুব একটা পারি না লগা দিয়ে পারতে, তবু চেষ্টা করে করে অনেকগুলোই পেরেছি। দিয়ে চলো রেডি হয়ে গেছি ফাইনালি আমি বাড়ি যাওয়ার জন্য, জামাইষষ্ঠী। চলো তোমাদের দেখাচ্ছি। আর আমার বর কীভাবে রেডি হয়েছে আমি জানি না, ও নিচে রয়েছে, আমি উপরে রয়েছি যেহেতু, তাই আমি উপরে রেডি হয়ে নিলাম। এবার দেখি নিচে গিয়ে ও কেমন রেডি হয়েছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। টাটা। আর আমি জামাইষষ্ঠীতে কী কী নিয়ে যাচ্ছি বাড়ির জন্য, কী কী ফলমূল আর আমাদের কী কী নিয়ে যেতে হয় সেগুলো তোমাদের সাথে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে দেখো আমি অনেক ফলই নিয়ে নিয়েছি। আর সবথেকে বড় কথা হলো আমার লিচুটাই কেনা হয়েছে, বাদ বাকি এগুলো যা আছে সব আমাদের গাছের। আর এই দেখো আমার বড় রেডি হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে, আর ওই ব্যাগের মধ্যে পুরো ফল ভর্তি, মিষ্টিও ভর্তি। আর আমি আমার ব্যাগ নিয়ে নিয়েছি, ডিউটির ব্যাগ, এখানে ইউনিফর্ম ভরে নিয়েছি। আবার বিকেল 5টার সময় আমাকে ডিউটি যেতে হবে বলে তাই প্ল্যানিং করে বেরিয়েছিলাম যে আমি বাড়িতে যাব, বাড়ি থেকে বেরিয়ে তারপরে আমি দেন ডিউটি যাব। আর এই দেখো রাস্তার মধ্যে যেতে থাকছি, আর রাস্তা থেকে যাওয়ার সময় একটা দইয়ের হাঁড়িও নিয়ে নিয়েছি।
হ্যাঁ, কেন কটা বাজে এখন?
দেন বাড়িতে গিয়ে এবার শোনো আমার মায়ের বকা, কারণ আমি অনেক লেটে গেছিলাম বাড়িতে।
কটা বাজে? একটা। তোর কি লজ্জা নেই? তুই এত তোকে বলি এত টাইম ঘুমাবি না?
আরে দিদি চেঞ্জও করে ফেললি দিদি? কেন চেঞ্জ করলি কেন?
বলবে উল্টো পাল্টা বলে আমাকে, রাগ করে।
ও শাশুড়িকে আমি বলি যে ঘুমালে না ঘুমা।
এত লেটে গেছি বলে বাড়িতে বকাবকিও করলো, আর আমার দিদি আমার উপর রেগেও গেছিলো যে আমি এত লেটে গেছি বলে। যাই হোক, আর এই দেখো আমার ডোনা মা, ডোনা মায়ের সাথে বেশ ভালো আনন্দই করলাম। আর এখানে যেটুকু নিয়ম আছে সেটুকু নিয়ম পালন করলো জামাইষষ্ঠীর। দেন বেশি নিয়ম পালন করা হয়নি because আমাদের একটু প্রবলেম ছিল এর জন্য। তো এই দেখো এখানে মাকে বাবার জন্য, মায়ের জন্য, বাবার জন্য, সবার জন্য জামা কাপড় নিয়ে গেছিলাম, আমার জেঠিমার জন্য। দেন ও খাওয়া দাওয়া শুরু করলো, মা ওকে থালা ভর্তি সাজিয়ে ফল যা যা আছে সেগুলো খেতে দিল। আর ও বলছে আমি এত খেতে পারবো না, তুমি আমার পাশে বসো, তুমিও খাও। কিন্তু আমি খাইনি, আমি বললাম তুমি যা খাবে না তুমি এই থালার মধ্যে তুলে দাও। এটা ছিল জামাইষষ্ঠীর দিন, মানে সকালের মেনু আমাদের, মানে সব ফল দিয়ে একসাথে খেতে দিতে হয়। তারপরে খাওয়া দাওয়ার পর এ দেখো আমরা সবাই মিলে মানে আড্ডা মারছিলাম। তখন আমার মা, দিদি আর ও আর জিজুও ছিল, সবাই মিলে গল্প করছিলাম। আর তারপরে দুপুর হয়ে যাওয়ার মানে একটু অনেকটা বেলা করে প্রায় 3টে 3:30 নাগাদ আমার জিজু আর ওকে মানে দুপুরে লাঞ্চ করছিল।
দেন দেখো এখানে আমরা ফ্যামিলি পাঁচজনা মিলে খেতে বসেছি, মানে আমরা তিন ভাই বোন আর আমার বাবা মা। আমাদের বেশ ভালো লাগে, আর আমরা যখনই যাই এরকম ফুল ফ্যামিলি মিলে একসাথে খেতে বসি। আর এটা আমাদের ছোটোবেলা থেকেই অভ্যাস যে আমরা সবাই মিলে মানে পরিবারের একসাথে খেতে বসি। আর এই যে যে পুচকে পাচকা ওদেরকে আগে থাকতে খাইয়ে রেখে দিয়েছে, আর এই ভিডিওটা ডোনা করে দিয়েছিল। দেন আমি ভাবলাম এটা সত্যি আমাদের কাছে স্মৃতি যে আমরা এই যে ফ্যামিলি পাঁচজনে মিলে একসাথে খেতে বসে, আমার তো ভীষণই ভালো লাগে। তারপরে আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে তারপর বেরিয়ে পড়লাম ডিউটিতে। দেখো ডিউটিতেও চলে এসেছি। আর আমার জামাই ষষ্ঠীর দিনটা এভাবেই কাটলো, এদিক ওদিক করে। দেন আবার বাড়িতে, আবার ডিউটি শেষ হয়ে যাওয়ার পর আবার বাড়িতেই ছিলাম।